নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার, মানে এই ভিডিওটা হচ্ছে রবিবার দিনের। তো রবিবার দিন মানে তো ছুটির দিন, তো সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক যা কাজ থাকে সেগুলো সেরে স্নান করে তারপরে একেবারে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে হবে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। আর চিকেনটা তো কালকেই এনেছে, তো এখন সকালবেলা এসে চিকেনটাকে ভালো করে আরেকবার ধুয়ে নিলাম। কালকে তো মা চিকেনটা ধুয়ে রেখেছে, তো রান্না করার আগে আবারও যেহেতু ফ্রিজে ছিল আবারও ভালো করে ধুয়ে জল আর ভিনিগার দিয়ে চিকেনটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। আর এদিকে সকালবেলা ওই যে ছোলা বাদাম ও যখন খায় তখন আমারটাও বাটি করে একবারে রান্নাঘরে দিয়ে দেয়, তা না হলে তো আমার আর খাওয়াই হবে না, মনেই থাকবে না। তো প্রতিদিন ও যখন খায় আমারটা একেবারে রান্নাঘরে দিয়ে দেয়। তো আমিও রান্না করতে করতে খেয়েই নিই অন্যদিন, কিন্তু আজকে যেহেতু ছুটির দিন তো ভাবলাম যে এখন আগে একটুখানি চা খাই, তারপর একটু পরে ছোলা বাদামগুলো খেয়ে নেব। আর মাকেও জিজ্ঞেস করলাম চা খাবে কি না, তো মা বললো অল্প একটুখানি দিস, কারণ মায়ের দুধ চা খেলে একটু সমস্যা হয়, তাই বেশি খায় না, যখন খায় অল্প একটুখানি করেই খায়। তো মা চা আর বিস্কুট খেলো, আর আমি এখানে কালকে একটা রুটি ছিল, তো রুটি লুচি পরোটা এগুলো দিয়ে চা খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো চা খেয়ে নিলাম। চলুন এরপর তো কাজে লেগে পড়ি। আর ও কিন্তু অনেকক্ষণ ঘুম থেকে উঠে পড়েছে, মানে আমার আগেই কিন্তু ও ঘুম থেকে উঠে পড়েছে। তারপর ও স্নান করে পুজো দিতে চলে গেছে, মানে ছোলা বাদাম এগুলো খেয়ে তারপর স্নান করে পুজো দিতে চলে গেছে। আর ওদিকে মিঠিও কিন্তু এখনও ওঠেনি, মিঠি ঘুমাচ্ছে আজকে। এক একদিন উঠে যায় অনেক সকালবেলা, তো আজকে এখনও ওঠেনি, ঘুমাচ্ছে। তো চলুন চিলি চিকেন যেহেতু হবে তো আগে চিকেনটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিই। চিকেনটা ম্যারিনেট করে যদি ঘন্টাখানেক রেখে দেওয়া হয় তাহলে কিন্তু রান্নাটা বেশ ভালো হয়। তাতে চিকেন কষাই হোক বা চিকেন পকোড়া হোক বা চিকেনের যে কোনো রান্নাই হোক না কেন, চিকেনটা কিছুক্ষণ ম্যারিনেট করা থাকলে কিন্তু চিকেনটা রান্না হওয়ার পর কিন্তু বেশ সফট হয়, খেতে ভীষণ ভালো লাগে। আর আমাদের বাড়িতে যেহেতু চিকেনে কিন্তু সলিড পিসই বেশি রান্না হয়, আর সলিড পিসগুলো দেখবেন যদি একটু ছিবড়ে ছিবড়ে থাকে না, খেতে অতটা ভালো লাগে না। তাই চিকেনটা যদি মেখে বেশ খানিকক্ষণ, প্রায় কম করে হলেও যদি 1 ঘন্টা রেখে দেওয়া হয় মেখে, তাহলে কিন্তু চিকেনটা সলিড পিসগুলো কিন্তু খুব সফট হয়, খেতেও বেশ ভালো লাগে। তো চিকেনটা মেখে রাখলাম। এদিকে চায়ের বাসনপত্র যেগুলো ছিল সেগুলোকে মেজে নিলাম, মানে কাপ প্লেট এগুলো। আর কাপ কিন্তু আমরা মানে দিদিকে মাজতে দিই না, কারণ অনেক বাসনের সাথে এগুলো ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। তো যে যে বাসনগুলো মাজার ছিল সেগুলো মেজে নিলাম। তারপর ভাবলাম যে আজকে মুড়ি চালতে হবে, মুড়ি শেষ হয়ে গেছিলো, তো 2 প্যাকেট মুড়ি ছিল, সেই মুড়িগুলোকে চেলে নিলাম। আর ওই যে বললাম ও তো পুজো দিতে গেছিলো, তো এই যে প্রসাদ নিয়ে এসে তুলে আম দিয়ে পুজো দিয়েছে আজকে, তো প্রসাদও নিয়ে নিলাম এরই মাঝে। তারপর আবারও চলে এসেছি রান্নাঘরে। মুড়ি চালা হয়ে গেছে, মুড়ি চেলে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপর এখন এই যে চিকেন পকোড়াটা বসাতে যাব, সেই সময় মনে পড়লো যে পকোড়ার মধ্যে তো লঙ্কা দেওয়া হয়নি। আসলে লঙ্কা মানে হাতে দিলে না আমার হাত খুব জ্বালা করে, ওই জন্য চিকেনটা যখন ম্যারিনেট করেছিলাম তখন আর লঙ্কাটা দিইনি। ভেবেছিলাম যে এত আগে থেকে লঙ্কাটা মেখে দরকার নেই, যখন ভাজবো তখন তো এমনিতেও আর একবার মেখে তারপর ভাজতে হবে, তো তখনই একেবারে লঙ্কাটা দিয়ে দেবো। তো মনে পড়লো এখন যে লঙ্কা দেওয়া হয়নি, তাই যে কাঁচা লঙ্কা সিলে বেটে নিয়ে তারপর চিকেনের সাথে মাখিয়ে নিলাম।
তো চলুন এখন আস্তে আস্তে পকোড়াগুলো ভেজে নিই। আর ওকে বললাম যে তুমি আজকে এত তাড়াতাড়ি করে উঠলে কেন, ছুটির দিন একটু দেরি করে ঘুমাতে পারতে। তো বললো যে তুমি একা একা স্ট্যান্ড দিয়ে ভিডিও করবে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি উঠে পুজো দিয়ে কাজগুলো সেরে নিয়ে তারপর পুজো দিয়ে নিই, তারপর তোমাকে একটুখানি ভিডিও বানাতে হেল্প করে নেবো। তো আমি ভাবলাম আমার জন্য যখন সকাল সকাল উঠেছে তাহলে চলুন এই চিকেন পকোড়া গরম গরম ভেজে দু একটা দিয়ে দিই, তাহলে একটু খুশিও হয়ে যাবে। <laughs> তো চিকেন পকোড়া ভাজার পর ওকে দুটো দিলাম, মানে বেশি খাইনি বলে সকালবেলা খালি পেটে বেশি খাবো না, দু পিসই খেয়েছিল। তারপর আবার টিফিনে যখন মুড়ি খেয়েছিল মুড়ির সাথে খেয়েছিল। আর এখন কিন্তু আমার চিকেন পকোড়া তো সব ভাজা হয়ে গেছে, এরই মাঝে মিঠিও উঠে গেছে ঘুম থেকে। তো মিঠির জন্য দু পিস পাউরুটি সেঁকে দিলাম, ও শুধু আম দিয়ে পাউরুটি খেলো আর চিকেন পকোড়া খেলো। আর কালকে যে ঘুগনি বানিয়েছিলাম সেই ঘুগনিটা ছিল, গরম করেছিলাম, ওটা মা আর ও মুড়ি দিয়ে খেয়েছে। আমিও ভেবেছিলাম ঘুগনি দিয়ে মুড়ি খাবো, কিন্তু ওই যে সকালে চা দিয়ে রুটি খেয়েছি আর একদমই খিদে নেই। তাছাড়া আমার যদি এদিকে কাজের তাড়া থাকে, মানে কাজের চাপ থাকে, তাহলে আমার আর খিদে পায় না। তো ওই যে ছোলা বাদাম যেগুলো ছিল সেগুলো, আম আর একটু শসা এই খেয়ে নিলাম, এই হয়ে গেল আমার ব্রেকফাস্ট। আর সকালে তো চা রুটি খেয়েছি। তারপর এই যে চিলি চিকেন আর ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো ভাবলাম যে একবারে কেটে নিই, তারপর চিলি চিকেনটা বসিয়ে নেবো। পকোড়াগুলো ভাজাতে হয়েছে, এরপর আর রান্নাটা করতে বেশিক্ষণ লাগবে না। চিলি চিকেন রান্না করা মানে তো পকোড়া ভাজতেই যা একটু বেশি সময় লাগে, তাছাড়া গ্রেভি বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। আর গরম গরম পকোড়া কিন্তু বেশ কয়েকটা খাওয়া হয়ে গেছে, আর যে কটা রয়েছে সে কটা দিয়ে একটু চিলি চিকেন বানিয়ে দেবো। আর মিঠির জন্য কটা চিকেন পকোড়া তুলে রেখেছিলাম, কারণ ওর পরে একটু পকোড়া খেতে ইচ্ছে হবে, তাই কটা রেখে দিলাম। আর ওদিকে একটুখানি পেঁয়াজ পেস্ট করব, চিলি চিকেনের জন্য একটু পেঁয়াজ পেস্ট করব, তো সেগুলো একটু মোটা মোটা করে কুচি করে নিলাম। আর কালকে আদা রসুন বাটা ছিল, কিন্তু রসুনটা তো কালকে বেটে রেখেছি, একটু আদা বাটা ছিল, তো ভাবলাম যে ওই আদাটা বোধহয় হবে না, একটু আদা লাগবে। তো আদা সকালবেলা মা ছাড়িয়ে দিয়েছিল, তো ওকে বললাম যে তুমি তাহলে আদা আর পেঁয়াজটাকে পেস্ট করে নাও। তো আজকে যে আদাটা পেস্ট করলাম সেটা আর লাগলো না, তো অসুবিধা নেই, কারণ আবার একদিন চিকেন কষা করতে হবে। চিকেনের যে সলিড পিসগুলো সেগুলো তো চিলি চিকেনের জন্য এনেছে, আর যে হাড়ের যে মাংসগুলো সেগুলো তো আলাদা করে এনেছে, ওগুলোকে একদিন চিকেন কষা করতে হবে। তো ভালোই হলো, আদাটা বাটা থাকলো, রসুন একটু বাটা আছে, তারপর আরেকদিন একটুখানি রসুন বেটে নিলেই হয়ে যাবে। তো এই যে চিলি চিকেন বানানোর জন্য প্রথমে সসগুলোকে রেডি করে রাখছি। আগে সমস্ত জিনিসগুলো একটু গুছিয়ে রেডি করে নিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। না তা না হলে ওদিকে মশলা কষাতে কষাতে যদি আমি সসগুলো রেডি করতে যাই তাহলে আবার মশলাটাও পুড়ে যেতে পারে। তাছাড়া রান্না করার আগে সমস্ত উপকরণ যদি হাতের কাছে রেডি করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর দিলাম আদা বাটা, টমেটো কুচি, লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। তারপর অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে কষাতে থাকবো। অল্প অল্প করে জল দেবো, সেই জলটা শুকনো হয়ে গেলে আবার একটু জল দিয়ে মশলাটাকে কষাবো। এইভাবে এই প্রসেসে যে মশলা কষানোর কাজটা না, এটা আমি আমার দাদুর কাছে শিখেছিলাম, মানে আমার মামার বাড়ির দাদু।
শুধু এটা বলে নয়, জীবনে অনেক কিছু কিন্তু আমার দাদুর কাছে শিখেছি, যেগুলো জীবনে চলার পথে সব সময় কাজে লাগে। আমার দাদু খুব সৎ মানুষ ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন। দাদু আজ নেই, কিন্তু দাদুর দেওয়া সেই শিক্ষাগুলো কিন্তু সঙ্গে রয়ে গেছে আর সারা জীবনই থেকে যাবে। তো এই যে দেখুন, আর মশলাটা তো কষানো হয়ে গেছে, সসগুলোও দিয়ে দিয়েছি। তারপর এই যে পেঁয়াজ আর ক্যাপসিকাম যেগুলো বড় বড় করে কেটে রেখেছিলাম, পেঁয়াজের পাপড়িগুলো তো ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটুখানি মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম গরম জল। আর এই যে ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম পকোড়াগুলোকে। আর এই চিলি চিকেন বানানোটা কিন্তু আমি এই বাড়ির মা মানে আমার শাশুড়ি মায়ের কাছেই শিখেছি। তো এই যে পকোড়াগুলো দিয়ে তো আর বেশিক্ষণ ফোটাবো না, এখন একটুখানি কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়ে সেটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একটা ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। ভাজা মশলার মধ্যে রয়েছে লবঙ্গ, এলাচ, দারচিনি, একটুখানি স্টার অ্যানিস আর একটুখানি মৌরি। এগুলো হালকা করে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন ভাজা মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর চিলি চিকেন আমরা কিন্তু এইভাবেই এরকম একটু গ্রেভি রেখেই বানাই, আমরা এইভাবেই খেতে ভালোবাসি, এভাবেই খেতে পছন্দ করি। তো এক একজন এক এক রকমভাবে রান্নাটা করেন, যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবেই রান্না করেন। যাই হোক, আমরা এইভাবেই বানাই, খেতে কিন্তু বেশ ভালো হয়, মানে খুবই ভালো হয়। তো চিলি চিকেন তো হয়ে গেছে। এদিকে চলুন রাইস বানানোর জন্য চালটাকে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিই। ততক্ষণে সকাল থেকে রান্না বান্না হচ্ছে, অনেক কাজকর্ম হচ্ছে। তো এই যে একটুখানি ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা তরমুজ বের করে সেটা কেটে সবাই মিলে খাওয়া দাওয়া হলো। তারপর চলে এসেছি আবার ফ্রাইড রাইসটা বানাতে। ওদিকে চালটাকে তো কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, খুব বেশিক্ষণ না, ওই 20-25 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর ওই যে ওইদিকে ভাতটাকে বসিয়ে দিলাম। আর ভাতের মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। বিরিয়ানি বা ফ্রাইড রাইস যেটাই বানাই না কেন, তখন কিন্তু আমি ভাতের মধ্যে ভাতের পরিমাণ বুঝে লবণটা দিয়ে দিই। একদিকে ভাত বসিয়ে দিলাম আর একদিকে সবজিগুলোকে ভাজতে বসিয়ে দিলাম। তবে ভাতটা এমনভাবে চাপিয়েছি যেন ভাত হওয়ার আগে আমার সবজিটা ভেজে একদম রেডি করা থাকে, কারণ ভাতটা হওয়ার সাথে সাথে সরাসরি ছেঁকে নিয়ে ভাতটাকে আমি এই ভাজা সবজিগুলোর উপরে দিয়ে দেবো। আর ভাতটা রান্না করে যদি রেখে দিই তাহলে কিন্তু ভাতটা গলে যাবে। আমি এভাবে বানাই, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর গোটা চিনি কিছুটা গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই চিনি গুঁড়ো কিছুটা সবজির মধ্যে দিয়ে দিলাম। আর বাকিটা যখন ভাতটা দেবো তখন ভাতের মধ্যে কিছুটা দিয়ে দেবো। আর এই যে কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম সেটা কিছুটা দিলাম, আর কিছুটা রাইসটা হয়ে গেলে উপর দিয়ে একটুখানি ছড়িয়ে দেবো, তো সেই জন্য রেখে দিলাম। তো সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছিলো, তারপর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে যে ভাতটা হয়ে যাওয়ার পরে এখন পুরো ভাতটাকে দিয়ে দিলাম, সাথে চিনি গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর খুন্তি দিয়ে হালকা করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলে কিন্তু ঝরঝরে ফ্রাইড রাইস আমাদের একদম রেডি হয়ে গেছে। আর সব শেষে একটু তন্দুরি রুটি বানাবো, তো এরই মাঝে আমি আটাটাকে মেখে রেখেছিলাম। আর এখন এই যে রাইসটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়ে রাইসটা অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। তারপর এই যে রান্নাঘর সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখন চলে যাচ্ছি স্নান করতে। এই যে স্নান করা হয়ে গেছে, চলুন এখন আবারও যাই রান্নাঘরে। আটা তো মেখে রেখে এসেছিলাম, এখন এই যে গরম গরম রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর ওপর দিয়ে একটুখানি বাটার দিয়ে দেবো স্প্রেড করে। দুটো বাটার দিয়ে বানিয়েছিলাম আর দুটো বাটার ছাড়া বানিয়েছিলাম। দেখুন কি সুন্দর ফুলেছে ডিমের মতো।
আর একটুখানি শসা, সেটাও আমি কিন্তু স্নান করতে যাওয়ার আগে কেটে রেখেছিলাম। তো চলুন রান্নাবান্না আপাতত সব কমপ্লিট, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করি। আর খাওয়া দাওয়ার ভিডিও তো আমি আগের ভিডিওতেই পোস্ট করেছি। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওর সাথে।